সবার আগে বিমানবন্দরে চলে আসেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। শান্তর পরপরই মুশফিকুর রহিম তার পথ ধরেন। বিমানবন্দরে মূলত দুই গেট দিয়ে ক্রিকেটাররা আলাদা করে প্রবেশ করেন।
শাওন, ঠিক যেমনটা দেখছেন রাত প্রায় 12টা বাজে, কিন্তু পেছনে মিডিয়া কর্মীদের যেই চাপ, সেই চাপটা দেখেই বোঝা যায় যে বিমানবন্দরে এত মিডিয়া কর্মীর চাপ একটা সময় থাকে যখন আসলে জাতীয় দলের ক্রিকেটাররা কোনো বড় টুর্নামেন্টের জন্য যান। এবং এখানে শুধু গণমাধ্যম কর্মী নয়, অসংখ্য মানুষ যারা বিমানবন্দরে কোনো না কোনো কাজে এসেছেন, তারা ঠিক এখানে এসেছেন কারণ ক্রিকেটারদের এক পলক দেখার জন্য। এবং খুব স্বাভাবিকভাবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির যে জ্বর বলবো বা যে ফেভারটা যেটাই হোক না কেন, এটা যতটুকু ছিল সেটা কিন্তু বেড়ে গেছে গতকালকে নাজমুল হোসেন শান্তর প্রেস মিটের পরে, because তিনি একটা আশা দেখিয়েছেন যে বাংলাদেশ দল চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাবে এবং আমরা সেটা নিয়ে দেখলাম নাজমুল হোসেন শান্তই সবার আগে এসছেন, তারপরে মুশফিকুর রহিম এসছেন। আর পুরো সিনারিওটা যেভাবে আপনি একটু দেখেছেন, আপনি তো ছিলেন, যদি আপনার মতো করে একটু বলতেন আসলে।
শান্ত যখন আসলেন তখন আমি যেটা দেখলাম যে অনেক মানুষ, শান্ত বেরোতে পারছেন না, অনেক মানুষ, তিনি তার কারের একদম সামনে বসেছিলেন কিন্তু তিনি বেরোতে পারছেন না। অনেক প্রোটোকলের মতো করে তাকে বের করে, শুধুমাত্র এখানে গণমাধ্যম কর্মী না, এখানে তার বাইরে থেকে যাদের বিদেশে আত্মীয় স্বজন যাবে ওই লোকটাই আসলে ছিলেন, ভক্তরা যেটা বলে বাংলাদেশ ক্রিকেটের ভক্তরা ছিলেন। এবং খুব ভিড় সামলে শান্তকে অনেক কষ্টে অনেক অপেক্ষার পর ঢুকতে হলো। মুশফিকুর রহিম তো নিজের ব্যাগই খুঁজে পাচ্ছেন না, তিনি বারবার বলতেছেন এই আমার ব্যাগ কই, আমি মানে ব্যাগটা দিতে তাকে, তার ব্যাগটা যে তিনি তার হাতে নেবেন বা তার যে অ্যাসিস্ট্যান্ট তার ব্যাগটা নিয়ে যাবে, সেও ব্যাগটা মুশফিকের কাছে পৌঁছাতে পারছিলেন না, তিনিও মুশফিকের কাছে পৌঁছাতে পারছিলেন না। অর্থাৎ এত এত মানুষ চ্যান্টিং করছিল সবাই মুশফিক মুশফিক বা শান্ত শান্ত বলে, অর্থাৎ অনেক মানুষ ছিল এখানে। এবং যারা বাংলাদেশ ক্রিকেটের ফ্যান that's why তারা এখানে এত রাতেও তারা চলে যেতেন। অনেকে আমি দেখেছি অনেকেই প্রশ্ন করছিলেন যে ভাই বাংলাদেশ টিম বাস কখন আসবে, যদিও প্লেয়াররা এই বিমানবন্দরে নিজেদের গাড়িতে আসেন, বিসিবি থেকে আসলে বিসিবির বাসে আসেন। তো সবার একটাই প্রশ্ন, এখনও অনেকে দাঁড়িয়ে আছেন, তো
হ্যাঁ, অনেক ক্রিকেটার কোচ হয়তো আসবেন এখনো, এই জন্য।
হ্যাঁ, তো সবার একটাই কথা, বাংলাদেশ কখন আসবে। আমরা যতটুকু জানি বা বাংলাদেশের ফ্লাইট হচ্ছে 1:45-এ, তো এর আগেই বাংলাদেশের ক্রিকেটাররা সবাই চলে আসবেন। অর্থাৎ বিভিন্ন ধরনের প্রসিডিওর থাকে সেগুলো মেনটেন করতে, কিন্তু দর্শকরা অনেকে হয়তো বা চলেও গেছেন, তাও দর্শকরা নিজের ফেভারিট ক্রিকেটার বা একটা ক্রিকেটারকে দেখার জন্য এখনও অপেক্ষা করে যাচ্ছেন।
শাওন আসলে এখানে উপস্থিত ছিলেন। দুটা গেটে আসলে ক্রিকেটাররা ঢুকেছেন, এটা হচ্ছে বিজনেস লাউঞ্জ এবং আরেকটা হচ্ছে ভিআইপি গেট। যতটুকু আমরা দেখেছি যে ভিআইপি গেট দিয়েই বেশিরভাগ ক্রিকেটাররা চলে গেছেন, এখান থেকে মাত্র 2-3 জন ক্রিকেটার গেছেন এবং কোচরাও সম্ভবত ভিআইপি গেট দিয়ে গেছেন। এইটাই ছিল এখন পর্যন্ত আসলে বিমানবন্দর থেকে আমাদের আপডেট। এবং চ্যাম্পিয়ন্স ট্রফির পরের ব্যাপারগুলো নিয়ে তো আমরা অনেক আলোচনা করব, অনেক কথা হবে, ততক্ষণ মিডফিল্ডের সাথে থাকুন।